পাকিস্তান তাদের ইনিংস শেষ করলো 171 রানে। 171 রান, 172 রানের টার্গেট দাঁড় করিয়েছে টিম ইন্ডিয়ার সামনে। যেভাবে খেলেছে টিম ইন্ডিয়া, তাদের বোলিং ডিপার্টমেন্ট এবং ফিল্ডিং ডিপার্টমেন্ট এত বাজে ফিল্ডিং করেছে, এক কথায় বলতে গেলে গান্দা ফিল্ডিং করছে। চারটা ক্যাচ তো ইজি ইজি, চারটা ক্যাচ আমার কাছে মনে হয়েছে যে একেবারে হাতে, তাদের হাত থেকে ফসকে গেছে ক্যাচ। তবে এটা একটা জানিয়ে রাখি, দুবাইয়ের এই যে এই লাইটগুলো না, এখানে 365টা লাইট আছে, এই লাইটগুলোর রিফ্লেক্সের কারণে ক্যাচ মিস হয় এই মাঠে সবচাইতে বেশি। অনেকে মনে করতে পারেন এমনি মিস করছে, আসলে এমনি মিস করে নাই, তবে অন্য দল এগুলো ধরে ফেলতে পারে, কিন্তু পাকিস্তান টিম ইন্ডিয়া মিস করছে। শিবজাদা ফারহান করছে 58 রান 45 বল থেকে। ফখর জামান চলে গেল, ফখর জামান কত? ফখর জামানের আউটটা নিয়ে একটা সন্দেহ আছে, বলটা ড্রপ খেয়েছে। তারপরে সাইম আয়ুব আজকে 3 নম্বরে ব্যাট করতে নেমে মোটামুটি ভালোই করছে, 17 বলে মনে হয় 21 রান করছে। লাস্টে ফাহিম আশরাফ 8 বলে সম্ভবত 20 রান, দুইটা ছক্কা মারলো, লাস্ট বলে ছক্কা মারলো। তো ওভারঅল পাকিস্তান যে পাওয়ার প্লেতে যেরকম খেলেছিল, মিডল ওভারে একটু স্লো হয়ে গেছে। কখন স্লো হয়েছে? 12 ওভার থেকে 17 ওভার পর্যন্ত। এই 5 ওভারে রান আসছে মাত্র 29 থেকে 28 থেকে 29 রান। 12 ওভারে 100 করার পরে 17 ওভারে আমি দেখলাম যে মাত্র 130 রান। তার মানে কি, ওই যে 12 ওভার থেকে 17 ওভার, এই 5 ওভারে রান করতে পারে নাই। ফারহান, সালমান, এগুলো পার্টনারশিপ। এনিওয়ে, বোলিং ডিপার্টমেন্টের কথা যদি বলি, ইন্ডিয়ার হার্দিক পান্ডিয়া বল করেছে 3 ওভার, রান দিয়েছে 29, উইকেট পেয়েছে একটা। জাসপ্রীত বুমরা 4 ওভারে 45 রান দিয়ে উইকেট 0। বরুণ চক্রবর্তী 4 ওভারে 25 রান দিয়েছে, উইকেট 0। কুলদীপ 4 ওভারে 31 রান দিয়েছে, 1 উইকেট। আকসার প্যাটেল 1 ওভারে 8 রান। শিবম দুবে 4 ওভারে 33 রান দিয়ে 2 উইকেট। উইকেট এবং রানের বিবেচনায় শিবম দুবে ছিল ইকোনমিক্যাল বোলার এবং ভালো দুইটা উইকেট পেয়েছে। কিন্তু জাসপ্রীত বুমরার কি হলো? জাসপ্রীত বুমরা যে কিনা ওয়ার্ল্ডের সেরা বোলার, তার এশিয়া কাপে কিন্তু ওই ধরনের কেমিও আমরা দেখতে পাচ্ছি না এবং এশিয়া কাপে সে ভালো বল করছে না। আজকে এই যে 4 ওভার 45 রান দিল, উইকেট 0, এবং তাকে খুব ইজিলি খেলছে পাকিস্তানের ব্যাটসম্যানরা। রান হইছে কারণ তাকে ইজিলি খেলতে পারছে। বলের ওইরকম সুইং, ওইরকম কাটার আমি কোনো কিছুই দেখি নাই। কিন্তু ইয়র্কার লাস্ট ওভারটা ভালো করছে, যদিও আপনার ওই যে কি বলে ইয়র্কার মারছে দুই তিনটা, লাস্ট ওভার বলতে ওর লাস্ট ওভারটা ইয়র্কার মারছে দুই তিনটা। আর হার্দিক পান্ডিয়া ভালোই বল করছে, হার্দিক পান্ডিয়া খারাপ বল করে নাই, লাস্ট বলটা 6 গেছে, কিন্তু বলের লাইন কিন্তু ওই টাইমে ওয়াইড ইয়র্কারই করে যে কোনো বলার ডেথ ওভারে, কিন্তু ব্যাটে বলে হয়ে গেছে, 6 হয়ে গেছে। আর ওইটা ফিল্ডিং এত সামনে কেন? লাস্ট বল আপনি তো বাউন্ডারি লাইনে থাকার কথা, সামনে এসে দাঁড়ায় রয়েছে কেন?
ফিল্ডিং এর কথা যদি স্পেসিফিক ভাবে বলি, অভিষেক শর্মা খুবই বাজে ফিল্ডিং করছে, কুলদীপ খুবই বাজে ফিল্ডিং করছে। যে ক্যাচটা মিস করছে কুলদীপে, এটা তো লাউ ভাই, লাউ পড়ছে হাতের ভিতরে, যাইয়া বলার লাইনে দাঁড়াইছিল, ক্যাচ ছেড়ে দিছে। সবকিছু মিলিয়ে তারপর ও আরেকটা ক্যাচ, ওই যে শুভমান গিল যখন 19 নম্বর ওভারে সম্ভবত, হ্যাঁ, জাসপ্রীত বুমরার বলে, ওই জায়গাটায় একেবারে হাতের ক্যাচ কেমনে যে পেটে পড়ে বুঝলাম না, হাতের ক্যাচ একদম হাতে ছিল। এনিওয়ে, যেটা বলবো, 171 রান করেছে, 172 রান টিম ইন্ডিয়া যদি প্রপার এক্সিকিউশন করে খেলতে পারে, তাদের মাইন্ড যে গেম প্ল্যান নিয়ে নামবে সেটা যদি কাজে লাগাতে পারে, এই ম্যাচ টিম ইন্ডিয়ার পক্ষে জেতা সম্ভব বলে আমি মনে করি। আমি কোনো টিমের সাপোর্টার হয়ে এখানে কথাটা বলছি না, আমি মনে করি যে এই রানটা আসলে করা যায়। এই পিচটা 160 থেকে 170 রানের পিচই, এই পিচটা 160 থেকে 170 রানের, পাকিস্তান কিন্তু রান বেশি করে নাই। অনেকের কাছে মনে হবে যে অনেক রান করে, কোনো রান করে নাই, এটা নর্মাল রান করছে। এই মাঠে এই পিচে এই রানটাই হয়, এই পিচে এই রানটাই হয় এবং ঠিক এই রানটাই করছে। ভারতের সামনে অন্তত 190 রানের টার্গেট দিলে খেলাটা আরেকটু জমতো, কিন্তু তারপরে আমার কাছে মনে হয় যে ভারত জিতে যেতে পারে। কি মনে করেন, এই টার্গেট কি ভারতের জন্য বেশি হয়ে গেছে নাকি ঠিক আছে? ভারত জিতবে নাকি পাকিস্তান জিতবে? কমেন্ট করুন এখনই।